গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বরাব এলাকায় মঙ্গলবার রাতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ব্যবসায়ী আবুল কালাম আজাদের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতরা তার বাড়ি থেকে ২.৫ ভরি স্বর্ণ ও ২৫,০০০ টাকা লুট করে নিয়ে গেছে। ঘটনার বর্ণনায় আবুল কালাম বলেন, মুখোশ পরা ৫ থেকে ৬ জন ডাকাত রাত ৩টার দিকে বাড়ির সামনের গেট ভেঙে বাসার ভিতর ঢোকে। আমাকে ও আমার পরিবারকে অস্ত্রের মুখে জিম্মি করে বাসার সব লুট করে নেয়। পরে আমাদের ডাক চিৎকারে এলাকার লোক ছুটে আসলে ডাকাতরা পালিয়ে যায়। এ সময় ২.৫ ভরি স্বর্ণ, ২৫,০০০ টাকা ও দুটি মোবাইল সেট লুট করে নিয়ে যায়। কালিয়াকৈর থানাধীন মৌচাক পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুস সেলিম বলেন, খবর পেয়ে গতরাতে টহল পুলিশ গিয়েছিল, কিন্তু তার আগেই ডাকাত দল পালিয়ে যায়। ডাকাত দল ধরার জন্য চেষ্টা চলছে।